ওই দেখেন আমার পিছনে হাঁস প্যাক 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 করে। আজকে আপনাদেরকে কিছু প্রকৃতির দৃশ্য দেখাবো। আর সেই সাথে একটু হাঁসগুলো দেখেন। হাঁসেরা খেলা করে এখানে, ওরা টাইম স্পেন্ড করছে। হ্যাঁ, ওরে কত সুখ দেখছেন ওরা। আজকে আমাদের এই এখানের আশেপাশের দৃশ্যটা দেখাবো সুন্দর করে। আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। মুরগি ডাকে, মুরগি। দেখুন প্রকৃতির কি সৌন্দর্য। কিন্তু মেঘ হয়েছে, মেঘ হয়ে কালো হয়ে গেছে একদম আকাশ। মুরগি কক কক করে। দেখুন কত সুন্দর। এই হাঁসগুলো ওই কুকুর দেখে ভয়তে ডাকছে, এরা দৌড়াইছে। আরে আল্লাহ, রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা, অবস্থা কেরোসিন। কি আমাদের এলাকা সুন্দর না? আসলে বাইরে বেরোতে পারতেছি না, শুধু সারাদিন বৃষ্টি মিষ্টি হয় তো কোথাও ঘুরে ঘুরে একটু ভিডিও বানাতে পারি না, তাই বাড়ির মধ্যে থেকে যতটুকু ভিডিও বানাতে পারি আমাদের এই ঘরের আশেপাশে এই চারিধারে। ওই দেখেন পানিতে কি অবস্থা, আমার পিছনে কিন্তু পানি থই থই করছে। তাই কি করা, এই ঘরের মধ্যে বসে বসেই ভিডিও তৈরি করতেছি। বৃষ্টি থেমে গেলে তখন বাইরে ঘুরতে যাব, আপনাদের সকলকে দেখাবো সুন্দর সুন্দর ভিডিও, বুঝলেন? ততক্ষণে আপনারা এই ভিডিওটা দেখেন সুন্দর করে মনোযোগ সহকারে। আর যারা এখনও ফলো দেননি ফলো দেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, সবার মাঝে ছড়িয়ে দিন <laughs> যদি আমাকে ভালোবাসেন। আর ভালো না বাসলে কি করা। আর আমি রেখে দিচ্ছি এখন, বাই।